আমি Mithun আচার্য, মানে Bindas Mithun. আজকে তোমরা দেখামু আরবিশের দিন আমরা যে গ্রামের পরিবারের মানুষরা যেভাবে তিতা খায় আজকের দিনে, ওইটা দেখামু। আমরা আজকে তিতা খামু, তিতার রস খামু, সবাইরে দেখাই আমরা কি কি তিতার রস নিছি। আশা করি আমরার মতন অনেকেই এমন তিতার রস আজকে বানাইতেছে, খাইব। তো দেখাই আমরা কি কি বানামু। প্রথমে আছে, এটা হইছে আদা, এটা হইছে আদা, এটা হইছে কুচরা গাছের ছাল, এটা হইছে আনারসের ডিক, এটা হইছে আদামনকিনি পাতা, তারপর হইছে বাসক পাতা, তারপর হইছে নিম পাতা, তারপর হইছে অরল পাতা, আর কি আছে?
তুলসী পাতা।
এরপর আছে এদিকে তুলসী পাতা। তো এই সব কিছুরে একসাথে মিলাই আমরা থেতো করে রস বানামু, তারপরে আমরা এই রস খামু। আমরা আজকের দিনে এই আমরা রস খাই, তিতা রস খাই। তো আমরার মতো অনেকেই আছে যারা তিতা রস খায় আজকের দিনে। তো তোমরা কে কি কি পাতা দিয়ে রস বানাইতেছো, আমরারে দেখাইও, কমেন্ট করো কে কি কি পাতা দিছো লগে, আমরাও কি কি পাতা দিছি, তো তোমাদের দেখাইলাম, তোমরা দেখাইবা কি কি পাতা দিছো। তো রস বানানি হইতাছে, রস খাওয়ানোর লেগে রিদান রেডি, একদম কাপ টাপ ছাকনি টাকনি সব কিছু নিয়ে রেডি আমরা। এই যে রস বানানোর লেগে। তো শেষা একটু একটু জল না দিলে রস বাড়িতে না তো।
জল দিতাম এটির লগে?
জল লাগে না।
একটু একটু দিও, নাহলে রস বাড়িতে না তো।
দিয়ে দিয়ে দিতেছো না? সেটা যাচ্ছে। যেটু ইয়ে, শেষ ভাই, সুজন হয়ে গেল।
এই যে ছেঁচা প্রক্রিয়া শুরু হয়ে গেল। এই যে আনারসের ডিক ছেঁচা হইতেছে। ছাকনি টাকনি, ছাকনি টাকনি সব রেডি, কাপ টাপ সব রেডি, সব কিছু থেতু হইছে। এখানে বাসক পাতা থেতু করা হইতেছে, তারপরে আবার নিম পাতা থেতু করা হইব। এদুর রস বাইর হইছে, আরো রস বাইর করা হইব, এটা দিয়ে এক কাপ করা হইব সবার জন্য। আর ওইদিকে আগুন ধরায় রেডি, লোহা পোড়া দেওয়া হইব। তারপরে এই তিতা রসটা বানানোর পরে তিতা রসটার মধ্যে লোহাটা পোড়া দিয়ে লাগানো হইব। তারপরে লোহাটা পোড়া দিয়ে সেটা তারপরে রসটার মধ্যে দেওয়া হইব। ওই যেহেতু লোহাটা গরম করে রসটার ভিতরে লাগানো হইব, তারপরে আমরা খামু। কত কিছু করার লাগে দেখছো। তোমরা তিতার রস খাইছো, কে কি করছো, কিভাবে খাইছো জানাইও আমারে। শেষ হয়ে গেছে, রস বেরিতেছে।
কালার দেখছো রে, কালার দুধের চা।
না, আমি খাইতাম না। মা, আমি খাইতাম না।
সবাই খাওয়ান লাগবো, সবাই খাবে।
না, আমি খাবো না।
রেডি, ছাকা হইতেছে। তিতা ছাকা হয়ে যাইতেছে কাপে কাপে। ও, হেরে ধরো, হেরে ধরো, হেরে তিতা খাবে, বাগতেছে, বাগতেছে। হেরে ধরো, এ গাড়ি, হেরে তিতা খাও, তিতা খাও, তিতা খাও, তাড়াতাড়ি। ধরো, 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 তিতা খাওয়ানোর লেগে আছে, লাইন দিতেছে, বুড়া কাপড় তিতার লেগে ডরে বাগতেছে। এই যে, এইটা হইছে আসামি। তিতা খাইতে নয় বাগে, ডরে। এই যে তিতা খাইতে নয় বাগে। তিতা খাইতে নয় বাগে। আমরা রিদান তিতা খাইবো না গো? রিদান তিতা খাইবো।
চিনি আনছি তো।
এ যাত্রা করতেছে। হ্যাঁ। আরে কমাস করে। আসেনি রে, লইছে নি ডাত? হ্যাঁ, লইছে না কাপটাত? মজা। রে, মজা। আগে দিতা মজা। মামা, আগে চিনি মুয়া দিছে।
তোমারটা পরে, তুমি অনেক খাইতেছো, তোমার দেখাইলি।
আগে চিনি মুয়া দিছে, আবার তিতা একটু মেরে দিছে। এই তিতার কোনো ইয়ে থাকতো না। আরে রিদান খাইবা, রিদান, রিদান, দেখো, রিদান তিতা কেমনে খাইতেছে। সবটা গিলা না, গিলা। বাস, expert, yes. Yes, গিলা বাবা, গিলা। শিয়ারা, দেখো, রিদানের দেখো। রিদানের কোনো কমপ্লেন নাই, আরামসে খাইছে। আর এটা বড়টা, বড় ভাই খাওয়ানোর আগে ওই চিনি মুয়া দিয়ে লাইছে, দেখো। হ্যাঁ, সবাই খাইতেছে, দেখো, সবাই খাইতেছে। লাস্ট টাইম খামু। সবাই খাইতেছে। এই যে বদ্দ খাইতেছে। বদ্দ খাই লাইছে। মামুন খাইব। সবার লেগে রেডি, আমার লেগে রাখা হয়েছে এখানে। চিনি দিও না আমারটা।
বাবা।
হ্যাঁ। ওমা, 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 বুড়া কাপড় এক চামচ খাইতেছে। ও মামা। আরে, ও মামা। ইয়ারা বদি করে খাই দৌড় দিছে, চিনি খাইতেছে। ও মামুন চামচ দিয়ে একটু খাইতেছে। ওই দেখো সবাই দেখো। ইয়ারা।
আরো কমাই দিছে, আরো কমাই দিছে।
চামচ দিয়ে একটু খাইতেছে। ও মামা, যে বানাইছে হ্যাঁ চামচ দিয়া। ইয়ারা। যে তিতা বলে।
বাবা, শক্তি ওই বডি খাইলে।
চামচ দিয়ে একটু খাইছে। বাবা। ওই হেরে দাও, হেরে দাও, হেরে দাও। ওই যে হেরে দাও, হেরে দাও, বাগে, বাগে, বাগে। হেরে দাও, হেরে দাও, হেরে দাও।
সাল, সাল।
এ, বাগছে, বাগছে, ওই যে তিতা টুরা কেটে বাগে।
খাইছে।
তো তুমি সে, সবাই খেলেছে, এখন শুধু আমি বাকি না?
বাবা।
দেখো সবাই, আমার লেগে সব থেকে বেশি, সব থেকে বেশি আমার লেগে, ঠিক আছে? বেশি।
ও জামা।
সবার থেকে আমার বেশি। ঠিক আছে, আমি খাইতেছি, দেখো তোমরা।
খাও, খাও। খুব স্বাদ না? ওখানে গেলে গিয়া? দেও সবাই তিতা খাই এসে সবার মুখের সিস্টেম পাল্টাই গেছে গা। ওই আরে খেয়ে গেলে ঘুরতেছে ঘরে।
তুমি শক্তিমান। আমি দূরে
আমরা ঠিক আছি।
তোমরা কাছে একটু একটু আমার কথা হয়েছে, এক কানি দিছে।
আমি অদ্দূর কাছে, আমি পুরো অদ্দূর কাছে পুরো কাপা।
এত তিতা।
আমার অদ্দূর।
হ্যাঁ বন্ধুরা, যে তিতা খাইছি।
বাবা, বাবা, এ দুধ দিছে আমার, আমি খাইলে যাব।
হ্যাঁ, আমি
হ্যাঁ, আমারটা বেশি দিছে, আমার বেশি দিছে।
আমরা দুজন ঠিক আছি, আরে মালালা, আরে
ওখানে সব কিস কিস করতেছে।
একটু একটু হয়ে যাচ্ছে, আমি যে একটু।
আমি এটা তো ডর।
হ্যাঁ, এত তিতা।
আরেকজন আঙুল দিয়া এইটা করে গেল।
ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাই, খাইছি যে তিতা। তোমরা খাইছো নি? কমেন্ট করো।
গুটি দিয়ে দাও। গুটি দিয়ে দাও।